বিশ্ব ফুটবলের ইতিহাসে কিছু স্বপ্ন থাকে যেগুলো কখনো পুরোপুরি মরে না, শুধু সময়ের অপেক্ষায় থাকে। আর ঠিক সেই ভয়ঙ্কর আলোড়ন তোলা স্বপ্নটাই আবার জেগে উঠেছে ব্রাজিলের মাটিতে। মিশন একটাই, বিশ্ব ফুটবলের রাজত্ব ফেরত আনা। আর এই মিশনের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন এক শান্ত, সংযত কিন্তু ভেতরে আগুন জ্বালানো মানুষ, কার্লো আনচেলত্তি। ইউরোপ জয় করা সেই কিংবদন্তি কোচ, যিনি ট্রফি জিতেছেন প্রায় সব বড় মঞ্চে, এবার যার সামনে জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ব্রাজিলকে আবার বিশ্বসেরা বানানো। আনচেলত্তি শুধু একজন কোচ নন, তিনি এমন একজন মাস্টারমাইন্ড যিনি জানেন কিভাবে তারকাদের ভিড় থেকে দল বানাতে হয়, কখন কাউকে পূর্ণ স্বাধীনতা দিতে হয় আর কখন শৃঙ্খলার বন্ধনে বেঁধে রাখতে হয়। আর ঠিক এই দর্শন নিয়েই তিনি ব্রাজিলের আক্রমণ ভাগকে নতুন রূপ দেওয়ার পরিকল্পনায় নেমেছেন। এই দলে আছে আধুনিক ফুটবলের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, ভিনিসিয়াস জুনিয়র, রিয়াল মাদ্রিদের বড় ম্যাচের স্পেশালিস্ট, এক বনাম একে যিনি ডিফেন্ডারদের দুঃস্বপ্ন, যিনি বল পায়ে নিলে স্টেডিয়ামে প্রথমে নেমে আসে নিস্তব্ধতা, তারপর এক মুহূর্তেই বিস্ফোরণ। তার গতি, ড্রিবল, দিক পরিবর্তনের ক্ষমতা প্রতিপক্ষের রক্ষণকে ছিন্ন ভিন্ন করে দেয়। আর শুধু উইংয়ে আটকে না থেকে তার নিখুঁত ক্রস আর দূরপাল্লার শটে যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। ভিনিসিয়াস শুধু একজন খেলোয়াড় নন, তিনি একজন যোদ্ধা যিনি প্রতিটি ম্যাচে লড়াই করেন ব্রাজিলের জার্সির জন্য। আর তার পাশে আছেন গাব্রিয়েল জেসুস, চুপচাপ কাজ করে যাওয়া এক গোল মেশিন, যাকে নিয়ে হয়তো খুব বেশি হেডলাইন হয় না, কিন্তু যার মুভমেন্ট, প্রেসিং আর গুরুত্বপূর্ণ মুহূর্তে গোল করার ক্ষমতা যে কোনো কোচের স্বপ্ন। দলের জন্য নিঃস্বার্থ পরিশ্রম করা এই ফরওয়ার্ড জানেন কখন ডিফেন্স টানতে হবে, কখন জায়গা তৈরি করতে হবে আর কখন এক ছোঁয়ায় বল জালে পাঠাতে হবে। আর এই আক্রমণ ভাগে যুক্ত হয়েছে আরেকটি বড় নাম, গতি, সাহস আর আধুনিক ফুটবলের প্রতিচ্ছবি, যিনি মাঠে নামলেই প্রতিপক্ষের ডিফেন্সকে ব্যস্ত রাখেন প্রতিটি সেকেন্ড। কিন্তু প্রশ্ন একটাই, এই তিনজনকে কিভাবে একসাথে ব্যবহার করবেন আনচেলত্তি? এখানেই শুরু হয় তার জাদু। কারণ তিনি জানেন কিভাবে সিস্টেমের ভেতরে ব্যক্তিগত স্বাধীনতা দিতে হয়, জানেন ভিনিসিয়াসকে উইংয়ে কতটা ছাড় দিতে হবে, জেসুসকে কখন ফলস নাইন বানাতে হবে আর কখন পুরো আক্রমণকে এক সুতোয় বেঁধে রাখতে হবে। যদি আনচেলত্তির পরিকল্পনা অনুযায়ী দল সঠিক সাপোর্ট পায়, যদি মিডফিল্ড থেকে আক্রমণে বল পৌঁছায় নিখুঁতভাবে, যদি সাইড থেকে গোল করার স্বাধীনতা থাকে, তাহলেই ব্রাজিলিয়ান আক্রমণ থামানো কার্যত অসম্ভব হয়ে উঠবে। তখন বিশ্বকাপে প্রশ্ন হবে না ব্রাজিল গোল করবে কিনা, প্রশ্ন হবে প্রতিপক্ষ কয়টা গোল খাবে। ইতিহাস সাক্ষী, এই পথেই হেঁটেছেন রোমারিও, রোনালদিনহো, রোনালদোরা। আর এখন সময় এসেছে নতুন এক অধ্যায় লেখার, নতুন এক ব্রাজিলের জন্ম দেওয়ার। এটা শুধু একটা দল নয়, এটা একটা বিশ্বাস, এটা একটা স্বপ্ন, এটা একটা মিশন, যেখানে প্রতিটি ম্যাচ মানে লড়াই, প্রতিটি গোল মানে ইতিহাসের দিকে আরেক ধাপ এগিয়ে যাওয়া। দীর্ঘদিনের হতাশা, ব্যর্থতা আর প্রশ্নচিহ্নের পর যদি আজ ব্রাজিল আবার জেগে ওঠে, তাহলে সেটা হবে এই মিশনের সাফল্য। আপনি যদি এই স্বপ্নে বিশ্বাস রাখেন, যদি চান ব্রাজিল আবার বিশ্ব ফুটবলের সিংহাসনে ফিরুক, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।